আমার মা চাচিরা আজকে কি পালা শুনবেন
বলুন গো। না, এই মোদি চাচাদের কথা চলবে না। এই দিকে আছে মা মমতা, ওই যে আমার ভাবি আছে, সবুজ চাচা, সবুর ভাইয়ের বউ। বলো ভাবি মমতা, বলো। হ্যাঁ।
বিষ খাওয়াটা, হাসান হোসেনের বিষ খাওয়াটা। আচ্ছা বেশ ধরছি তাহলে। ওই বন্ধু সাত রাতে শেষ হয়, হ্যাঁ তাহলে কি করে সে এক রাতি হবে? যতটা হয় শোনো, হ্যাঁ যতটা হয় শোনো। যে বাপ চাচারা আসেন নাই, আসেন নাই অসুবিধা নাই, আমি আশা করছি আমার আব্বা চাচা যারা আসেন নাই, এখনো ঘুম ধরে নাই, ঘুমান নাই, এমনও লোক আছেন লোক লজ্জার ভয়ে পীরের গান শুনতে আসেন না।
ঠিক।
হয়তো ইচ্ছা থাকে পীরের গান খানি শুনতে যাব, কিন্তু লোক নিন্দার ভয়ে অনেক লোক আসতে পারে না। কিন্তু আমার আব্বা চাচা যারা আসেন নাই, আপনাদের এই অধম আকাশের কথাগুলা যারা এসেছেন তারাও শুনুন, আর যারা আসেন নাই মাইক্রোফোনে গানটা হচ্ছে তো ঘরে বসেই শুনতে পাবেন। এই কথাগুলো আমি নিজের নিজের গায়ের জোরে বলছি না, এটা হাদিস কোরআনে আছে। এখনকার জামানায় পীর মানে এক আনা, আর পীরের বিপক্ষে আছে পনেরো আনা।
বাবা,
পীরের পক্ষে আছে এক আনা, আর পীরের পক্ষে আছে পনেরো আনা।
হ্যাঁ,
নেক লোকের জামা ছোটই হয়।
হয় হয়।
মামা এবার চুপ করে বসো, আমি আস্তে আস্তে গাই, এই ভাবপূর্ণ কথাগুলা শোনো। এই গ্রামটার নাম বেলবান্দি, বেলবান্দি। এই গ্রামে আল্লাহ আমাকে আগেও আসিয়েছেন, আবার আজকেও এসেছি।
হ্যাঁ হ্যাঁ।
হয়তো আপনাদের দোয়াতে গলাটা আস্তে আস্তে বেড়ে যেতেও পারে।
বাড়বে।
দশ যেখানে আল্লাহ সেখানে দশ ভাই যদি আমাকে আমার জন্য একটু দোয়া রাখে, আশা করি আমার আসলে তুলতে পারবো।
হ্যাঁ হ্যাঁ।
এখানে মারামারিটা হচ্ছে শরীয়ত আর মারিফত, আলেম আর ফকির। ফকিরের সঙ্গে আলেমের মিল নাই। আপনাদের গ্রামটা হচ্ছে শাহ, শাহ গ্রাম। খাজা খাজা বাবার নামে আমাদের হিন্দুস্তানটা পরিচালনা হয়।
হয়।
পাথর চাবড়িতে একজন অলি আল্লাহ আছে, এখানকার অনেক মাও জানেন, অনেক আব্বাও জানেন, হয়তো গেছেনও। তেনার নাম দাতা মহবুব শাহ।
ওনার নাম দাতা মহবুব শাহ।
শাহ।
এই শাহটা সবাই লিখে পদবিতে, শাহের সম্পূর্ণ ব্যাখ্যা সবাই জানে না।
ঠিক ঠিক।
দাদি নামাজ পড়তো, চাচি নামাজ পড়ে, মা নামাজ পড়ে, ওদের কাছে বসে দুটো সূরা শিখে নিয়েছি, নামাজ পড়ছি, তাই না?
পরে হ্যাঁ। ঠিক। হ্যাঁ গো।
কোরআন ভালো না শিখলে দেখাশোনা করতে এসে বলবে তোমার বেটি কোরআন জানে, হ্যাঁ চারবার খতম করে দিয়েছে, বিয়েটা হয়ে যাবে।
না বাহ,
একটা মাকে যদি বলি, মা আমি একটা কোরআন থেকে দলিল বলছি, এর মানে এটা তুমি জানো? বলবে না। গান শোনো, আস্তে আস্তে শোনো, জ্ঞানের কথা আস্তে আস্তে শুনলেও জ্ঞান হবে। তাহলে বোঝা গেল পীরের সঙ্গে মৌলবীর মিল নাই। কেন মৌলবীর পক্ষে আছে পনেরো আনা আর পীরের পক্ষে আছে এক আনা।
এই যে পীর পক্ষ দেখেন পুরি মেরি দেবো।
বেশ, তাই দেবে। গানটা শুনলেন, যারা দূরে আছেন দয়া করে একটু কাছে আসুন। আমার গলার আওয়াজটা কমে গেলেও কথাগুলা তো শোনা যাবে। এই যে গানটা শুনলেন আমার আব্বা জানরা, স্কুল কলেজের ছাত্র ছাত্রীরা গানটা শুনে কিছু বুঝেছ? আমার বয়স সত্তর বছর, আমি পঞ্চাশ বছর গান করছি। এই দশটা জেলায় এমন একটা গ্রাম নাই যা বাদ আছে, ফাঁক নাই। জামাতি গায়েও গান গেয়েছি আপনাদের দোয়ায়। আমি কেন বলছি, আমাকে ছোট করার জন্য নয়, যাতে করে আপনারা ঘুমিয়ে আছেন একটু চেতন হন। দয়া, আমি গানটা গাইলাম, দয়াল হে কত নীলা জানো, যে পানিতে তৃষ্ণা মিটাও সেই পানিতে আবার মরণ
আনো।
আজ থেকে কুড়ি দিন আগে পাঁচশো টাকা ঘন্টা পানি কিনছিল, ঠিক বলছি তো? বড় ধান মরে যাচ্ছিল, পাঁচশো টাকা ঘন্টা পানি কেনা হচ্ছিল, আবার সেই পানি এমন দিয়ে দিলে যান বাঁচা বাঁচা।
আ
এর নাম গান। দয়াল হে কত নীলা জানো, যে পানিতে তৃষ্ণা মিটাও আবার সেই পানিতেই।
মরণ আনো,
তাহলে যখন পানিটা গোড়ায় গোড়ায় ধানে থাকে, ধান তাজা, যদি বন্যা হয়ে ধানটা ডুবে যায়,
তাহলে সাজা হয়ে যাবে,
পচে গেল। তাহলে পানিতেই বাঁচে, পানিতেই পচে।
হ্যাঁ।
এই যে এখন যদি একটু আস্তে আস্তে বাতাস দেয় কত ভালো লাগবে।
ও আল্লাহর রহমত নাজিল হবে,
আর যদি পাঁচ হাজার পাওয়ার বাড়িয়ে দেয় বাতাসটার, এই বাতাসের নামটা কি হবে বে?
তাহলে ঘর বাড়ি তুলে ফেলে দেবে। ঝড়।
যখন আস্তে আস্তে দেয় তখন বাতাস, আর যখন জোরে দেয়
হ্যাঁ, বাবা আমফান ঝড় হয়ে যাবে।
গাছ ঘর পালা সব পালিয়ে যায়। তাহলে বোঝা যাচ্ছে আমার আব্বা জানরা সব জিনিসের দুটো দিক আছে।
আছে
আস্তে আস্তে বাতাস দিলে গায়ে মাথার কাপড় খুলে বাতাসটা ভোগ করে, আর যখন জোরে ঝড় দেয় সামাল সামাল ঘর পালিয়ে গেল, আমার কাছে আম ধরে গেল।
বাবা। হ্যাঁ,
গান শোনো, পাক পাঞ্জাতনদের জীবনী। মৌলভী সাহেবদের সঙ্গে পীর সাহেবদের মিল হয় নাই আর হবে না। তাই কি বলছে?
কি বলছি?
ওই আমার নবীর চেহারা,
গম হইল আমার মদিনা শহরে গো, আমার মদিনা শহরে গো, নবীর জিয়ারা গম হইল।
ওই আমার বাচ্চা চারা, ও পীরের আসরে জানাই,
আরে আয় আমার নবীর জিয়ারা গম হইল।
ওই আমার মাচাচিরা, ও পীরের দরবারে জানাই,
আয় আমার নবীর চেহারা গম হইল।
পাক পাঞ্জাতনদের পালা বাপ চাচারা বলে,
আয় রে আয় আমার নবীর চেহারা গম হইল।
পাক পাঞ্জাতনদের বাণী বাপ চাচারা শুনতে চাই, পাক পাঞ্জন ছাড়া আর দুনিয়াতে আর কিছু নাই।
আয় রে আয় আমার নবীর সুরাতে গম হইল।
এ পাঞ্জাতনকে যারা চেনে না তাদের জীবন বৃথা।
আয় আমার নবীর সুরাতে গম হইল।
পাক পাঞ্জাতনকে যারা জানলো না, যারা চিনলো না, ইজ্জত দিল না, তারা মানুষই না।
বাবা বাবা,
যাই আছে ভাবে হাসরের মাঠে তারা পশু বীজে গণ্য হবে।
আয় আমার নবীর চেহারা গম হইল।
হাসরের মাঠে ভাই তাদেরকে লজ্জা পেতে হবে।
আয় রে আয় আমার নবীর চেহারা গম হইল।
পাঞ্জাতন ছিল, পাঞ্জাতন আছে, পাঞ্জাতন
থাকবেন।
যারা শুনছেন ভালো করে শুনবেন। পাঞ্জাতন যদি বলো নাই তাহলে আল্লাহ নাই। যা কথা বলছি যদি বুঝতে না পারো আবার ধরবে ঘুরিয়ে, যে আকাশ ভাই কথাটা বুঝতে পারলাম না, ভাঙানি করে দেন। আমি পারলে ভাঙানি করব, তাহলে বুঝে নেবো। টাকা দিয়ে আলেম রেখেছেন ভাই, চিন্তার কিছু নাই। মসজিদে আমার বাবাজি রয়েছে, তিনি বুঝিয়ে দিবেন।
আয় আমার নবীর রাতে গমে হইল।
কিন্তু আমার কথায় রাগ করলে হবে না। এইখানে একটা বাপ হাত তুলবে, গানটা আরো ভালো হবে। বাপরা কি মারা যদি একজন হাত তোলে তাহলে গানটা আরো ভালো হবে। কিসের জন্য হাত তুলতে হবে?
কিসের জন্য?
রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ, কামলিওয়ালা, নুরুমি নুরিল্লাহ। একটা ভাই হাত তোলো, তাকে দেখেছো?
না না।
মহিষ সাহেব তুলতে পারবে? নামটা মুখস্থ জানো, কত সুন্দর করে ডাকো বলো দেখি। কামলিওয়ালা, হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ, নুরুমি নুরিল্লাহ। এক ভাই হাত তুললো, দেখেছো লোকটাকে? মোহাম্মদকে যে দেখে নাই তার নামাজ হবে না।
নবীর সুরাতে গম হইল।
নবীকে চেনে না যারা, নামাজ হবে না তাদের।
আয়ারে আয় আমার নবীর সুরাতে গম হইল।
গতকাল গান হলো পুরসা, যেখানে শওকত সাহেব থাকেন। ইউটিউবে দেখেন নাই? শওকতের বেটা হযরত খাজা ইয়াসিনকে দুব্বা বেটা ওরা আছে না, ওরা পীরের বিরুদ্ধে কথা বলে। আপনাদের দোয়াই গতকাল পুরসায় গান হলো, আমি চ্যালেঞ্জ ছুড়লাম, বাপের বেটা হবেন তা আসুন, কোরআনটা নিয়ে আসুন, এসে আমার কাছে বসুন।
আয় আমার নবীর সুরাতে গম হইল।
আচ্ছা ভাই, আমি গরিব মানুষ, আমি পাঁচশো বিঘে জমি কিনতে পারবো না। আমি গরিব মানুষ, একটা ভালো মারুতি কিনতে পারবো না। আপনি পাঁচশো বিঘে জমি কিনেছেন, ওটা আপনার দখলে।
পারবে না।
কিন্তু কোরআন শরীফ কারো বাপের দখলে?
না গো,
কোরআনটা কারো বাপের কেনা সম্পত্তি তাহলে সে এত জেদ করে কি করে?
নয়।
আমি কেবল কোরআন বুঝি, আর কেউ বুঝে না। হ্যাঁ মেয়ে, ধরে বিয়ে দিয়ে দেবো।
বাবা জ্বলে মরে যাবে।
আমাকে শখ করে এনেছে গ্রামের ভাইরা, তাও আল্লাহ আমাকে থামিয়ে দিয়েছে, গলাতে থামিয়েছে। গলাতে থামালে কথাতে থামায় নাই। আপনাদের জানাই, একটা ভাই আমার হাত তুলতে পারলেন না, রসুলকে দেখেছেন।
নবীর সুরতে গম হইল।
বলুন আমার মায়েরা, অনেকদিন আগে গ্রামে আসি নাই?
এসেছি।
এসেছিলাম। আজকে যখন গ্রামে ঢুকলাম, চিন্তা অসুবিধা হলো?
না।
এই লোকটা আমাদের একদিন
এসেছিল, দেখেছিল।
কি করে চিনলেন বাবজি? আগে একবার দেখেছেন, আজকে দশ বছর পরে এলাম, আবার চিনলেন।
হ্যাঁ গো,
হয় তোমার কোনো ভাই, কোনো আব্বা, কোনো বোন, কোনো মা পাথরচাপুড়ি মেলা গেছে, দশ হাজার লোকের মাঝে আমি গান গাইছি, ভাইরা ওইখানে গানটা শুনে আমাকে চেনা যাবে না?
গেছে। হ্যাঁ যাবে,
এই দে এই দে এই দে আকাশ ভাই আমাদের গাঁ গিয়ে বেল বাঁধে গিয়েছিল।
ঠিক
পাকান মুখী, মুখে চারটে পাকান ভরে মুখ বেঁধে দেবো। ছেলে খেলা গান নয় ভাইরা। তাহলে এখানে দেখেছিলেন গায়ে, ওখানে দশ হাজার লোকের মাঝে।
চিনতে পারা গেল
তা আপনারা আপনাদের নবীকে এখানে দেখেছেন? এখানে যখন দেখেন নাই, হাসর মাঠে কি করে চিনবেন?
আয় আমার নবীর সুরাতে গম হইল,
আমি জোড়হাত করে বলছি ভাইরা, আর ঘুমিয়েন না, চেনার উপায় আছে। ওই কোরআনে দলিলটা আছে, কোন কোন কাজ করলে নবীকে দেখা যায়।
আয় আমার নবীর সুরাতে গম হইল,
ওই আমার বাচ্চা চারা, ওই আমি সেই পালাই শোনাই।
আয় আহারে আয় আমার নবীর সুরাতে গম হইল,
ভাইরা, বাবুরা বসো, মারা বসো, গান শোনো। আগে আমাকে এলে না বলতো আকাশ ভাই, আমি এখন গান গাইতে আসতাম, আমাকে বলতো আকাশ ভাই, এখন বলছে আকাশ দাদু। কি বুঝছেন?
সেই মানুষটা।
আপনাকে আমি একটা কলম দেবো আর একটা খাতা দেবো, একটা মানুষের সম্পর্ক লিখে ছ মাসে শেষ করতে পারবে না। আমি কারো বাপ, কারো শ্বশুর, কারো দাদু, কারো নানা, কারো স্বামী, আমি তো।
হ্যাঁ, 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 না না, ঠিক, হ্যাঁ গো,
কেউ বলে চাচা, কেউ বলে আব্বা, আমি তো। একটা লোকের সম্পর্ক ছ মাসে লিখে শেষ করতে পারবে না, একটা মানুষের সম্পর্ক। আল্লাহ নিরানব্বই নাম তোমাকে কে বললে? আজকে দিনে সবার মাঝে ইমামদের বই শোনো।
আয় আমার নবীর সুরাতে গম হইল,
আমি কসম খেয়ে বলছি, এই পালা যতক্ষণ শুনবেন, যেমন সাবান মাখলে ময়লা পরিষ্কার হয়, শ্যাম্পু দিলে মাথা সাফ হয়, এই পালা যতক্ষণ শুনবেন ততক্ষণ আপনার মনের ময়লা
হয় সাফ হবে
একশো পার্সেন্ট গ্যারান্টি।
বাবা।
কেন কথাটা আমি বলছি মাত্র, কথাটা পাক পাঞ্জাতনদের।
বেশক।
আমি কত বড় কথা বলে ফেলেছি জানেন? আপনারা বুঝতে পারছেন না, আমার বাবাজি আলেম সাহেব বুঝতে পারছে। যদি বলো পাঞ্জাতন নাই, তাহলে আল্লাহ নাই।
আয় আমার নবীর সুরাতে গম
পাঞ্জাতন মানে না যারা, ও তারা পশু বটে।
আয়া রে আয় আমার নবীর চেহারা গম হইল।
আল্লাহ কি বলেছে?
কি বলেছেন?
আমার নবী নবীদের নবী, আমার শেষ নবী নবীদের নবী, কুল কায়নাতের নবী, দু জাহানের নবী, এমনকি আমি আল্লাহ আমারও নবী।
হ্যাঁ হ্যাঁ নবী, আহা নবী নবী
আমার নবীর কোনো কাজ নাই। আল্লাহ বলছে আমার নবীর কোনো কাজ নাই, কিন্তু আমি আল্লাহ আমার কাজ আছে।
আছে।
কি কাজ আমার?
কি কাজ?
আমি আমার ফেরেশতা মণ্ডলীকে নিয়ে আমার হাবিবের নামে বসে দরুদ পড়ি।
আয় আমার নবীর সুরতে গম হইল।
আর কিছু খেপা পাগলা বেরিয়েছে, বলছে কিয়াম নাই।
আয় আমার নবীর সুরতে গম হইল।
খোঁজবুতে বোঝা যায় না ভাইরা, আমার বন্ধুরা। মনে করো তোমার চোখটা বাঁধা আছে, মনে করো তোমাদের চোখটা বাঁধা আছে, তা একটা ফুল নিয়ে যদি নাকের কাছে ধরি, তার সঙ্গে বলতে পারবে না এটা হাসনি হানা না কুকুর সঙ্গা?
আচ্ছা, নিশ্চয়ই পারবো।
হয়তো তোমার চোখটা বাঁধা আছে, দেখতে পাও নাই, তার নাকে যখন ফুলটা ধরবো তখন নাকটা বলবে না এটা হাসনি হানা না কুকুর সঙ্গা?
হ্যাঁ, অবশ্যই।
তা কোনটা আবু জেহেলের দল বুঝতে পারছো না? কোনটা এজিদদের দল আর কোনটা হোসেনদের দল বুঝতে পারছো না? আবু জেহেলের দল এখনো আছে, আবু জেহেলের দল এখনো আছে।
আয় আমার নবীর সুরতে গম হইল।
আমি তো গন্ধটা বলে দিলাম। পাঞ্জাতনকে যারা সম্মান দেয় না, জানবে ওটা ওটা এজিদি দল।
আমার নবীর সুরতে গম হইল।
ওই মদ
মদিনা শহরে গো, আমার মদিনা শহরে গো, নবীর জিয়ারা গম হইল। আমার মদিনা শহরে গো, নবীর চেহারা।
নামাজ কত? নামাজ কত?
পাঁচ ওয়াক্ত।
সবাই জানে, কিছুই জানো না, কিচ্ছু জানো না, জানো না, জানো না। বলো, ফরজ নামাজ কার?
কি
ফরজ নামাজটা কার বে বল?
জানি তো আল্লাহর
আল্লাহ। এই সেটা বোধহয় কিছু জানে।
না শাস্ত্র নাকি মৌলবীর কাছে শিখি নাই।
ফরজ নামাজ আল্লাহ, সুন্নত নামাজ কার?
হ্যাঁ, নবীর
নবী। নফলটা কার?
নিজের
আল্লাহর নাম, আল্লাহ যেটা নামাজ ওটা ফরজ, রসুলের যেটা সুন্নত, আর নিজেরটা হচ্ছে নফল। যারা পীর মানো না, আমি সেই আব্বাদের পায়ে ধরছি, মেনো না। শোনো, সৃষ্টি স্রষ্টাকে আল্লাহ, আল্লাহ সবের বড়।
আল্লাহ বড়
তাহলে ফরজ নামাজটা আল্লাহ তো।
হ্যাঁ গো,
হিসাব কি বলছে, দলিল কি বলছে, যে আল্লাহ যখন সবার বড়, তাহলে ফরজটা আগে পড়ো,
ঠিক
পড়ো, হাত তোলো, পড়ো, মোর সাহেবকে জিজ্ঞেস করে এসো।
না।
ফরজটা রেখে দিয়ে নবীর সুন্নত আগে পড়ে। বলো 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 বাবজি, ও এটা এমন কেন হয়?
আয়া আরে নম হইল।
নামাজ তোমরা কেউ জানো না, ও নামাজ কেউ জানো না।
আয়া আরে আয়া নবীর সুরত গম হইল।
এবারেতে শোনো পালা, সবই জানা যাবে,
আয়া রে আয়া নবীর সুরত গম হইল।
এইবারেতে যাবে জানা, ও নবীর পাঞ্জে গানা।
আয়া রে আয়া নবীর সুরত গম হইল।
অন্য অন্য নবীদের আমরা নামাজ ছিল ছিল না।
ছিল না,
নামাজ পেলাম কোথা? আমার বিশ্ব নবী আনলে। কবে আনলে? মিরাজ গেল, মিরাজ।
দিয়েছিলে,
খুব খেয়াল করুন, কত ভুলে আছে দেখুন। আলেমরা তো ভেঙে দিবে না, জানে না, ভাঙবে কি তা। পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেয় নাই আল্লাহ, পঞ্চাশ ওয়াক্ত নামাজ দেয় নাই, বারো মাস রোজা দেয় নাই।
দিয়েছিল, হ্যাঁ হ্যাঁ দিয়েছিল,
নবী বলেছিল আমি পারবো না, নিয়ে চলে আসছিল।
হ্যাঁ গো,
নবী তো নিয়ে চলে আসছিল। খুব ঠান্ডা মাথা রাখবে ভাই, এক একটা কথার কয়েক কোটি টাকা দাম, যদি বুঝতে পারো। তাহলে নবীকে নামাজ পঞ্চাশ ওয়াক্ত আল্লাহ দিয়েছে, বারো মাস রোজা দিয়েছে, মোহাম্মদ নিয়ে চলে আসছে, কোনো অসুবিধা হলো?
হ্যাঁ হয়নি।
চৌথা আসমানে মুসা নবী ছিল,
নবীর সুরত গম হইল।
মুসা নবীর সঙ্গে দেখা ওই আমার কামলিওয়ালার।
আয়া রে আয়া নবীর সুরত গম হইল।
হুজুর
ও
চুপ করে বসো বাবা, গোলমাল করো না। এই দেখো, এই পাগলামি করতে লাগলো।
এমন করো না বাবু, সব জায়গাতে এরকম বেয়াদবি। ছেড়ে দেন না ভাইকে, ছেড়ে দেন, বসছেন তো ভাই। আপনাদের জানাই, আমার বাপের তাকত নাই যে আপনাদেরকে বোঝায়। একটা কথা যদি আমাকে ধরতে পারেন তাহলে জানবো আপনারা শিখেছেন কিছু। এটা আমার অহংকার নয়, এটা আমি জানতে চাইছি। একবার হাত তুলতে বললাম, পারলেন না। বলুন, আমি কটা বই শিখেছি, আর কিছু পুঁজি আছে আমার?
না গো।
আমি কটা পালা শিখেছি, আর কোনো সম্বল আছে বাপ?
না না,
মোহাম্মদ থেকে আমি বড়?
কোনোদিন না।
মোহাম্মদ পেরেছে?
পারেন নাই।
বিশ্ব নবী হয়েও তিনি হেরে গেছে।
হায় আমার নবীর সুরত গম হইল।
এগুলো তো জানে না, এগুলো তো আপনারা জানেন। মাঝে যা ক্ষমতা আল্লাহ দিয়েছিল নবীকে, কাকরকে কলমা পড়াইতে পারতেন, গাছকে সেজদা করাইতে পারতেন, চাঁদকে দুখণ্ড করতেন। বলুন আমার একটা আব্বা যান, তোমার ভুল পান জুতো করে মুখে বেরিয়ে দেন, আমি হুকুম দিচ্ছি। ওই নবী পারলে? এত ক্ষমতা জাহির করেও নবী পারলে?
পারে নাই।
জান বাঁচাবার জন্য রাতের অন্ধকারে আবু বকরকে সঙ্গে করে মদিনা পালিয়ে গেল। এরপরেও তোমাদের ঘুম ভাঙলো না, এরপরেও তোমরা কিছু জানলে না।
আহা,
মুসলমানের খাতায় নামটা দিয়েছো, মুসলমানের বাংলা বলতে পারবে? মা চুপ করে বসো, শোনো আমার। ইসলামের বাংলা সবাই
বলুন।
ইসলামের বাংলায় বাচ্চারাও জানে।
জানি তো।
ইসলামের বাংলা শান্তি, ইসলামের বাংলা শান্তি।
ঠিক। শান্তি।
তাহলে ইসলাম যদি বাংলা কথা না হয়, মুসলমানটা বাংলা কথা?
তাও নয়,
ওটাও তো বাংলা, ওটা তো আরবি।
ঠিক।
ইসলাম আরবি, মুসলমান আরবি। এই মুসলমানের মানেটা কে বলবে? ইসলামের মানে শান্তি মুলসা বলে দিলে, তা মুসলমানের মানেটা বলুন। মুসলমানের মানে আত্মসমর্পণকারী। ওরে রাসূলের কাছে যারা আত্মসমর্পণ করলে,
আয়া রে না আমার নবীর সুরত গম,
এই তুমি রসুলকে দেখোই নাই, তা কার কাছে আত্মসমর্পণ করলে?
সেটাও ঠিক।
কোরআনটাই তো শেখা হয় নাই। কই দেখো কোরআনটা, খেয়াল করো যারা কোরআন পড়নেওয়ালা। চারটে ঢুকে মুখে ভরে মুখ বেঁধে দেবে নেড়া মাথা, আবার যে বাড়াবাড়ি করবি তোর বাপের বিয়ে দেবো। সদমা এসে তখন দেখবি
আয় আমার নবীর রাতে গম হইল।
কি গো? সূরা নমল বাংলা ব্যাখ্যা পিপিলিকা, সূরা নাহাল বাংলা ব্যাখ্যা মৌমাছি, সূরা বাকারা বাংলা ব্যাখ্যা গাই গরু, সূরা ফিল হাতি। তো কোরআনে আল্লাহর কত থাকবে এই গাই গরু, মৌমাছি, পিপিলিকা। ইউসুফ জুলেখা প্রেম করেছে সূরা ইউসুফ। মা চুপ করো, আমার অনেক আব্বা এসেছে আজকে এই রাখালের গান শুনতে। আলিফ লাম মিম জালিকাল কিতাব লা রাইবা ফি হুদালিল মুত্তাকি, মানেটা বলো। কোরআন বলে, কোরআন বললে এখানে কোরআন বললে আলিফ লাম মিম জালিকাল কিতাব, এটাই তো বোঝো না।
কিতাব
কোরআনটা কোথা বলেছে? আর রহমান আল্লামাল কোরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান। এই ভারতবর্ষে এমন জায়গা নাই আমার গান হয় না।
হবে আমরা ততদিন গান করছি, এই লোকটা দাঁড়িয়ে নাই বলে কত আরবি জানাবে। হ্যাঁ, কঠিন ব্যাপার তো।
ভাইরা, যারা কোরআনে যারা কোরআন জানেন, সূরা রহমানের একটা লাইন নাই কোরআন শরীফে? সূরা রহমানের একটা লাইনে নাই রব্বুল মুশরিকাইন রব্বুল মিগরিবাইন? এটা তো আরবি, এর বাংলা মানে হলো আল্লাহ বলছে আমার দুটো পূর্ব দুটো পশ্চিম।
বাবা,
এই বিশ্বে কোনো আলেমের তাকত নাই ওটা দেখিয়ে দিবে।
আমার নবীর সুরাতে গম হই, আমার মদিনা শহর, ও আমার মদিনা শহরে গো, গম হই, আমার মদিনা শহর।
ও হুজুর, গানটা একটু পরে করবেন, এই ছেলেটা মানসিক আছে তো, একটু শুধে দিন। ও বাবা রে, আমি তোর খালা হয়, আমার কোলে আই রে।
একটু ভুল আমার হয়েছে, একটু ভুল আমি করে ফেলেছি। আমার আব্বা চাচাদের প্রেমে পড়ে আমি আসলটাই ভুলে গেছি। মানে আমাদের তো খাতির তো করবোই, কিন্তু যে স্বামী আমার যার জন্য আমাকে এনেছে ওকে আমি ভুলেই গেছি।
এনেছে, হ্যাঁ হ্যাঁ,
কি নাম বলো শোনাও তো? আরিফ শাহ।